তোমরা দুইজনের কিরকম এমনি সম্পর্ক কি তোমাগো? তোমাগো একজনের লাগে একজনের সম্পর্কটা কি এই জায়গায়, এটা কও।
সম্পর্ক এও নেবে, আমিও যাব।
এই কতদিনের সম্পর্ক?
এই 1 বছর।
1 বছর।
বাচ্চা
না, এগুলা হেরা বলবে না। আমার কথা হইলো, আমরা এই জায়গায় আমরা আসছি কেন? আমরা কি আসছি না আমাকে ডাকা হইছে? আমাকে কি তোমরা ডাকছো এই জায়গায়?
না।
তুমি এই জায়গায় আমাকে ডাকো নাই?
হয়, ডাকছি।
এই জায়গায় কি আমরা এমনি তোমাকে ধরতে আইছি না তোমরা ডাকছো? তুমি ডাকছো? তুমি ডাকছো না আমাকে এই জায়গায়? এই এখন আমরা তো আর এই সিদ্ধান্ত দিতে পারি না, পারি? তোমরা একজনে একজনের ভালোবাসো, এখন তোমরা বিয়ে ববা না কি করবা তোমরা বোঝো। আমাগো এই নাই যে তোমাকে আমরা বিয়ে পড়াই দেবো, যেহেতু তোমার আগের স্বামী আছে, ওর আগের বউ আছে। এই আমরা এই স্থানীয় লোকজন আমরা আসছি এই জায়গায়, আসিয়া সবাই এই জায়গায় দেখে গেছি। এখন তোমরা যেটা ভালো হয় এটা তোমরা করো।
আমার নাম হইছে পুতুল। আমার বাড়ি হইছে চামুপাড়া। কিন্তু ওই ছেলের সাথে আমার লাগে সম্পর্ক এই 1 বছর। ছেলের নাম হইছে যাই রুহুল। তাই ও আমার এই সংসারটা ভাঙ্গি আমারে আনছে, ঠিক আছে? যে বাড়ি আমি আসি এখানে কয়বার আনলে ও আমারে নির্যাতন করে এখানে, ঠিক আছে? এরপর মনে করেন 3 মাসের একটা গর্ভ ফালাইছে আমার বাসায় বইয়া। গরম পানি করিয়া গ্যাসে ঔষধ খাওয়াইয়া রাতকে 3টে 2:30 বাজে খাওয়াইছে, খাওয়াই বাচ্চাটা নষ্ট করছে। তারপর বলছে যে তোমার বিয়ে করবো, তারপর আবার বাচ্চা নেব। তারপর এ কথা বলার পর এই একটা বছর ধরে এরকম আমার সাথে মেলামেশা করতে আসে। কিন্তু মামলার তারিখে যাই, সে যাই আবার নিয়ে আসে, আবার লগে করে নিয়ে আবার লগে করে লইয়ে যায়, ঠিক আছে? আর আমারে বাইরেও কিন্তু বাইরেইতে দেয় না, কিন্তু ওই আমার টাকা পয়সা দিয়ে সব কিছু চলে সে। তারপর মোবাইল নেছে চাইরটা, দুইটা টাচ ফোন, দুইটা বাটন। এরপর নেছে কানের জিনিস এক জোড়া। তারপর গাড়ি কিনতে 1.5 লাখ টাকা নেছে। এই 1.5 লাখ টাকার যে গাড়ি কিনছে, কাগজটা আমার ফোনে আছে। এখন আমি কি করতে পারি কন?